আচ্ছা দেখুন, এই যে একাঙ্গীর জমির পাশে যে ছাগল চড়ছে, তো অনেকের হয়তো এই ধারণাটা নেই বা জানা নেই, সেই জন্য আমি একটু বিষয়টি বলে দিই যে এই একাঙ্গীর পাতা কিন্তু ছাগলে খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে না,
এইবারে যদি এই যে ছাগলের আপনি জমিতে যদি ছাগলকে চড়তেও দেন না, তাও কোনো অসুবিধা নেই।
তাও কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
কারণটা যে এখানে দুটো বেনিফিট আছে, আমি বলি। আমরা কুচবিহারে চাষ করিয়েছিলাম, কুচবিহারের একটু অভিজ্ঞতা থেকে নিরিখেই বলছি, এই ছাগলে কিন্তু ঘাসটা খেয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, গাছের পাতা,
তারপরে ও কিন্তু মানে লাদি যেটাকে বলে, মানে ছাগল পায়খানাও করবে, ছাগলের লাদিটা সার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটা ছোটে।
ঠিক আছে। তো যদি ছাগল মানে জমিতে কারো এরকম লাগে যে অনেক কৃষক অশান্তি করে, মারামারি করে, নিজেদের ভেতরে দাঙ্গা করে, কিন্তু একাঙ্গীর জমির ক্ষেত্রে বলছি, আপনারা একটু জেনে রাখুন দাদা, আপনারা জেনে রাখুন, একাঙ্গীর জমির ক্ষেত্রে মানে কোনো সময়তেই ছাগল পাতা খাবে না, ঠিক আছে।
লাগে, হ্যাঁ, অশান্তি করে, হ্যাঁ
একাঙ্গীর কোনো ক্ষতি করবে না, ঠিক আছে, কিন্তু ঘাসও খেয়ে নেবে।
না
আর কৃষক বন্ধুকে আমি বলছি যে এই নিয়ে যে ছাগল চড়ছে বলে কোনো টেনশন করবেন, একদম করবেন
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো টেনশন নেই।
না না,
না।
হ্যাঁ হ্যাঁ,
আমারই ওই 6-7টা ছাগল ওর ভুঁইয়ের ওপর দিয়ে এসছে,
হ্যাঁ
না কিছু আর খাবে না,
পাও দেয়নি সেরকম, খাইও নি।
হ্যাঁ, ছাগলে একাঙ্গীর পাতা খায় না, খাবে না।
পাও দিলেও কোনো অসুবিধা নেই, গাছের উপর খায় না,
না না,
কিন্তু এমন ভালো, যদি মানে আমার যদি নসিবে থাকতো যে আমার এরকম 10টা ছাগল চড়বে, আমি কিন্তু নিরানি মুনিশ না করে ছাগলই চড়িয়ে দিতাম।
হ্যাঁ ছাগল, হ্যাঁ
হ্যাঁ, এটা লাভ আছে, মানে
ওইগুলা খায় না, ওই শাখাগুলো খায় না তো আবার।
হ্যাঁ হ্যাঁ।
ওই যেগুলো খাওয়ার সেগুলো খাবে, আর বাকিগুলো কোনো বিশেষ ছাগলে মানে পাতা খাবে না, কোনো ক্ষতি সেরকম করে না।
এই মাথা ঘাস টাস আছে, ওগুলা সব খেয়ে নেয়।
তো এই তথ্যটাও কিন্তু আপনাদেরকে দিয়ে রাখলাম, ঠিক আছে।
চলো।